কে বলেছে সব শেষ হয়ে যাবে? সবাই বলে প্রেমিকরা অমর হয়, তাই আমরা অমর।
স্বপ্ন যখন মাঝপথে থেমে যায়, উদয় এবং আনিশার সাজানো পৃথিবীর এক করুণ পরিণতি। স্বপ্ন দেখেছিলেন দুজন, একসাথে থাকবে, একসাথে নতুন এক পৃথিবী গড়বে। কিন্তু নিমিষেই সব শেষ হয়ে গেল। এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় অকালে নিভে গেছে একটি তরতাজা প্রাণ, ভেঙে চুরমার হয়ে গেছে দুটো জীবনের স্বপ্ন। আজকের এই মুহূর্তে কথা বলা ভীষণ কঠিন, কারণ কিছু শোক আছে যেগুলো শব্দে ধরা যায় না। আজ আফরিন চৌধুরী আনিশা আমাদের মাঝেই আছে, হাসপাতালের বিছানায় শুয়ে জীবনের সঙ্গে লড়াই করছে। আর উদয় আবরার উদয়, সে আর নেই। একই বাইক, একই পথ, একই যাত্রা, কিন্তু ভাগ্য দুজনকে দুই রকম পরিণতির দিকে নিয়ে গেছে। আনিশা এখনো জানে না তার জীবনের সবচেয়ে আপন মানুষটা আর কখনো তার পাশে দাঁড়াবে না। সে জানে না যার হাত ধরে সে জীবন পার করার স্বপ্ন দেখেছিল, সেই উদয় আগামীকাল মাটির নিচে শুয়ে পড়বে। এই শূন্যতা শুধু একজন স্বামীর শূন্যতা নয়, এটা একজন বন্ধুর, একজন সঙ্গীর, একজন নিরাপদ আশ্রয়ের শূন্যতা। উদয় শুধু একজন মানুষ ছিল না, সে ছিল আনিশার শক্তি, ভরসা আর নীরব সাহস। আজ আমরা অসহায়, আজ আমরা কেবল তাকিয়ে দেখা ছাড়া কিছুই করতে পারছি না। এই ঘটনাটা আমাদের সবাইকে একটা কঠিন বাস্তবতা মনে করিয়ে দেয়। জীবন খুব ভঙ্গুর। একটা মুহূর্ত, একটা ভুল সিদ্ধান্ত, একটু অসতর্কতা সবকিছু বদলে দিতে পারে। বাইক চালানো মানে শুধু গন্তব্যে পৌঁছানো না, এটা নিজের এবং পরিবারের দায়িত্বও। হেলমেট পরা, গতি নিয়ন্ত্রণে রাখা, ওভারটেক না করা, ফোন ব্যবহার না করা, এগুলো নিয়ম না, এগুলো জীবন বাঁচানোর উপায়। রাস্তায় বের হলে মনে রাখতে হবে, বাসায় কেউ অপেক্ষা করছে, তোমার জন্য কেউ দোয়া করছে, কেউ স্বপ্ন দেখছে। আজ উদয় আর আনিশার গল্প আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, বাঁচতে চাইলে, বাঁচিয়ে রাখতে চাইলে আমাদের আরও সচেতন হতে হবে। একটু সাবধানতা হয়তো আরেকটা জীবন বাঁচাতে পারে। তবুও আমরা দোয়া করি, আল্লাহ যেন উদয়কে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন আর আনিশাকে এমন শক্তি দেন যে শক্তি দিয়ে সে এই অসম্ভব কষ্ট নিয়েও বেঁচে থাকতে পারে।